ওই যে একটা আলুর ভিতরেই আছিল হেলি। না, আলুর ভিতরে ওই যে কালো আছিল না, হেডে মনে হয়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা সকাল সকাল শুরু করে দিলাম। তো এই যে সকালের নাস্তা বিরিয়ানি, আর নূরবাবু বিরিয়ানি নিয়েছে, আমিও বিরিয়ানি নিয়েছে।
শুধু আব্বা লইয়া বইছে।
আর এদিক দিয়ে ভাবি ভাত খাচ্ছে, মা আর ভাবি, আর কথা বলতেছে শাশুড়ি বউ।
প্রতিদিন কালকে দিয়ে যাবে সকালে।
আর নূর এখন দাঁত পেরেশ করে বের হলো।
রবিবার বাবা কালকে সকালে।
তো এই যে সকালের নাস্তাটা এখন খেয়ে নিব সবাই মিলে।
এই এই হালাটা এই দিয়ে আছে। এখন বেশি হয়ে যায়।
এই যে আলু ভর্তার সাথে নিচ্ছি, আলু ভর্তাটা বিরিয়ানি অনেক মজাই লাগে, আপনারা খেয়ে দেখবেন। আমি ভাবি খেতে বসছে।
গেছিলাম তো এই যে নূরের জন্য খাবার নিয়ে আসলাম। তো নূরের পছন্দের সব খাবার, এই যে সমোসা রেডিমেডই নিয়ে আসছি। তো বাসায় বানাই দেই, আবার রেডিমেডও দেই বাচ্চাদের। এটা চিকেনেরটা, এই যে নূরের পছন্দের চিপস, এই যে পাউরুটি। আর এই বিস্কিটটা আমার তো অনেক ভালো লাগে খেতে। এটা চা দিয়ে যে কোনো ইয়া দিয়ে খেতে মজা লাগে বিস্কিটটা। তো দেখেন, তো নূরেরই সব পছন্দের জিনিস।
তো ভাবির সাথে একটু সাহায্য করে দিতেছি। আপনারা সবাই জানেন মার হাতের জন্য কিছু মানে যে সময় ভালো লাগে এ সময় করে। তো এর আগে করেন, এর আগে হাতে ব্যথাই থাকে। তো এই যে দুই রকমের শাক নিয়ে আসলাম, পুঁই শাক আর এই যে ডাঁটা শাক। তো নূর এদিকে নিয়ে আসো ক্যামেরাটা। তো এই যে আর ভাবি পটল আলু কেটে নিছে, ছোট চিংড়ি দিয়ে ডাঁটা দিয়ে আর পটল আলু দিয়ে রান্না করবে। তো এইভাবে রান্না করলে অনেক ভালো লাগে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার আন্টি আঙ্কেলরা আমার ভিডিও দেখেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর চেষ্টা করি সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য, দেওয়ার জন্য আপনাদের। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর যারা প্রবাসী ভাই, আছেন তাদেরও অনেক অনেক ধন্যবাদ। আপনারা প্রবাসের থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, তো দেখে অবশ্যই কমেন্টস করে যাবেন। আর আমি তো বলেছিলাম আপনাদের কমেন্টস আমি পড়ব, তো আমি এখন একটু ঝামেলায় আছি, দেখা যায় বাসা চেঞ্জ করব, তো আমি ঠিকই নতুন বাসায় গিয়ে আমি আর ভাবি আপনাদের সবার কমেন্টস পড়ব। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে আমরা কি কি রান্না বাড়া করি দুপুরে সেটি আপনাদের সাথে শেয়ার করব। সবজিগুলো কেটে নিল, কেটে নিয়ে অনেক ধুয়ে নিতেছে। তার এই যে চিংড়ি, গুঁড়া চিংড়ি ভিজাইছে, এগুলো দিয়ে আজকে রান্না করবে। তো এখন রান্না করে রান্না বসাই দিবে। ভাবে তরকারিটা বসাই দিতেছে। মা শরীরটা খুবই খারাপ, হাতের ব্যথা আসছে।
আর এখানে আমি এই যে গুঁড়া চিংড়িটাও দিয়ে দিতেছি, তাহলে পেঁয়াজের সাথে একসাথে হয়ে যাবে।
তো পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছে, এটা একবারে ভালো করে ভেজে তারপরে তরকারিটা রান্না করবো।
তো এই যে এখানে আমি সমস্ত মশলা, জিরা বাটা, আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনে গুঁড়া সব কিছু দিয়ে হলো মাছটাকে ভালো করে আবারও কষায় নিতেছি। তারপর কিছুক্ষণ পরে এভাবে কষানোর পর আমি সবজিগুলো যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে তারপর সামান্য পানি দিয়ে নামাবো। এই যে দেখুন, আমি সবজিগুলো ধুয়ে সুন্দর করে পানি ছড়ায় নিছি। আর এখন সমস্ত সবজিটা দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে ভালোভাবে মশলার সাথে নেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব, যাতে কষানোর ভিতরে আমার তরকারিটা অর্ধেক সিদ্ধ হয়ে যায়। তো এই যে আমি সমস্ত মশলাটার সাথে তরকারিটা মিশিয়ে নিছি। এখন হলো আমি ঢাকনা দিয়ে এভাবে রান্না করব কিছুক্ষণ, যাতে তরকারিটা আধা সিদ্ধ হয়ে যায়।
তো এই যে আমাদের ম্যাডামের শাক করতেছে,
আল্লাহ গো, উন্না নাই।
শিলার হাসিটা আপনাদের দেখাই দিলাম ভাবি সহ। আর এদিক দিয়ে ভাবি তরকারি বসাইছে, তো পুঁই শাক কাটতেছে।
ইয়া মাঝখানে একটা শুটকি রান্না
তো এই যে তরকারিটা কষাই নিতেছে ভাবি ভালো করে। এই তরকারিটা খেতে অনেক মজা লাগে, কয়েক রকম কয়েক রকম সবজি দিয়ে।
কি আর তরকারি মজা লাগে।
তো ওদিক দিয়ে শিলে কথা বলতেছে।
এটা তো মাশাআল্লাহ।
তো কাটতে হয়, অনেক ময়লা থাকে।
পোকা থাকে, পোকা থাকে কম,
হুম,
এটাই তো ময়লাও তো থাকে।
হ্যাঁ ময়লা থাকে তো,
ময়লা ওই যে
ওই যে খেতে থেকে
বৃষ্টির বিয়া না।
বৃষ্টিতে মাটি থাকে, পরে হলো ওই যে ছোট ছোট ওই যে
উঠায় না, সে ময়লাগুলো থাকে, মাটি থাকে।
হুম,
শেওলা কচুরি পানি এগুলো লেগে থাকে।
তো এই যে তরকারিটা হয়ে গেছে।
ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলাবে এখন। আর এই যে শাক দিয়ে নিবে, শাক রান্না করবে। তো খাবারের টেবিলে সবাই চলে আসছে, খাবার খাবে। তো আমাদের হঠাৎ মনটা খারাপ হয়ে গেছে।
ঘরে পেন্সিল পানি আপু
তো আমার খালাতো ভাইয়ের ছোট মেয়ের আজকে মারা গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন, ও ছোট বাচ্চা যেমন জান্নাতবাসী হয়। তো মা আজকে তো এখন বেলা হয়ে গেছে, সকালে যাবে দেশের বাড়িতে। তো মা সবাই কান্না করে করতেছে, কান্না করে কি হবে, বাচ্চার জন্য দোয়া করতে হবে। তো আট দিন হসপিটাল ছিল, তো নিয়ে যাইতেছে বাড়িতে আট দিন।
আর দিনে ভর্তি ছিল দুপুরবেলা,
হ্যাঁ ঈদের হ্যাঁ ঈদের পর থেকে, ঈদের দুই দিন পর থেকে অসুস্থ বাচ্চাটা, এখনো এক বছর হয়নি, হয়নি মনে হয় এক বছর।
এক বছর হয় নাই তো। হঠাৎ করে রান্না বান্না করতেছে, এর ভিতরে মানে খবর আসলো যে বাবুটা আর নাই। শুনে মনটা খুব খারাপ লাগলো, মানুষ ছোট মানুষ, ঠান্ডা লাগে এমন অবস্থা হয়েছে হুট করে। আল্লাহ পাক যা ইচ্ছা, আল্লাহ যা ভালো মনে করছে আল্লাহ তাই করছে। আমরা সবাই দোয়া চাই যেন আল্লাহ ওকে জান্নাত দান করে।
হ্যাঁ ছোট বাচ্চা, আল্লাহ যেন জান্নাতবাসী করে, এটাই আমরা দোয়া করি সবাই। দেন নূরবাবু দুষ্টামি করতেছে দেখছেন। আর সবাই সবার বাচ্চাকে সাবধানে রাখেন একটু, এখন তো সিজন খারাপ, ঠান্ডা জ্বর এগুলোতে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। তো ওই যে মা কাপড় চোপড় এখনই গুছাইতেছে দেখেন।
একটা দিব বেয়াদব হুট করে ট্যাঙ্কটা পড়ে গেলে ট্যাঙ্কটা
ওই দেন দুই ভাই বোনের জরগা লাগিয়া জায়গা দেখছেন।
বিশ্বাস করে না, হুট করে আপু যদি এটা স্লিপটা করে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
নূরবাবুর সাথে দেখেন ওই যে ওর বোন জরগা লাগিয়া দিতেছে গা। আজকে আমাদের রান্না করছে
হুম, পরে ডাল দিয়ে খাবে।
এই যে চিংড়ি মাছ দিয়ে, ডাটা দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে না, আর ওই যে পাশে শাক,
হুম, এই যে শাকটা
শাক আছে। আর কি করছেন?
ডাল ভুনা, মানে ঝটপট হঠাৎ করে বাচ্চাটার কথা শুনে মানে ভালো লাগে নাই।
ও ডাল ভুনা। হঠাৎ তো বাচ্চাটার কথা শুনে মন খারাপ। তো আব্বা ভাইয়ারা বাজারে, তো মাকে কে নিয়ে যাবে হঠাৎ করে, তো সেজন্যে কালকে খালাম্মার সাথে, আর কালকে সকালে ভোরে যাবে গে। খেতে বসলাম, সবই শাকটা দেন।
না,
তো অনেকদিন পর পুঁই শাক আনছি। ওই যে মরিচ, শাকের সাথে মরিচ না হলে ভালো লাগে না।
আমরা তো তিন চারটে নিয়ে গেছি এখন।
হুম। তো খেতে খেতে বিদায় নেই আপনাদের মাছ থেকে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার খালাতো ভাইয়ের মেয়েটার জন্য দোয়া করবেন, যেন ও জানে জান্নাতবাসী হোক। তো ঠিক আছে, আজকে ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো দেখেন মুখ দিয়ে কথা আসতেছে না, খুবই খারাপ লাগতেছে। আর আমার খালাতো ভাইয়ের মেয়েটার আমি এখনো দেখিনি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।